আমাদের অনেক মানুষ বিড়ি খেয়ে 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 আর পাপাচার হয়ে গেছে, আর ও মানুষই লয়, ওর অভ্যাসটা এমন অভ্যাস হয়ে গেছে ও ছাড়তে পারে না। আর অভ্যাসের কারণে অনেক মানুষ বিড়িটা খায়। তার মানে অভ্যাস বলতে এই গুনাহ, এই পাপটা, এই অন্যায়টা তাকে ভালো লাগে। যখন ডাক্তার জাকির নায়েককে যখন প্রশ্ন করা হয়, বলা হয়েছিল যে ডাক্তার জাকির নায়েক, আমি আপনাকে একটা প্রশ্ন করব, বলো কি প্রশ্ন? বলছে মানুষ, আপনি বললেন যে শয়তানকে জিঞ্জির দিয়ে বাঁধা হয়, তাহলে মানুষ কেন সুদ খায়, মানুষ কেন বোতল টানে, মানুষ কেন বিড়ি খায়, এটা হয় কেন? তখন তিনি একটা উদাহরণ দিয়েছিলেন, উদাহরণটা আমাকে চমক লেগেছিল। কি উদাহরণটা? বলছে শোনো, যে তুমি প্রশ্ন করেছো ভালো করে শোনো, দেখবে চিড়িয়াখানা, চিড়িয়াখানাতে বাঘ থাকে কি থাকে না? থাকে তো। চিড়িয়াখানাতে বাঘ বন্দি থাকে, বাঘ আনন্দ চিত্রে ঘুরে, ওর আন্ডারে ঘুরে। আর ওই বাঘকে যদি খিদে লাগে, আর যদি তুমি মনে করো যে ওই খাঁচার কাছে গিয়ে তুমি হাতটা যদি এরকম এরকম করে নড়াও, ওখানে যদি বেশি মানে বুজুর্গি দেখাতে যাও, হাত ধরতে যাও, তাহলে বাঘ তোমাকে আক্রমণ করবে। করবে কি করবে না? হাতটা ভরে দেখো বাঘ এসে তোমার হাতকে ধরার চেষ্টা করবে, তাহলে তুমি ফাজলামি করতে গেছো পাপের কাজে। ঠিক তেমনি ভাবে তুমি জানো এটা পাপ, এটা অন্যায়, এটা করলে এটা ধোকাতে খাবো। এই জন্য অনেক লোককে দেখবেন এই জন্য সে পাপ কাজটা লিপ্ত হয়। আর যদি মনে করে যে এটা অন্যায়, এটা যাব না, আজকে রমজান মাস পেয়েছি, বিরত থাকার চেষ্টা করব, এই সংকল্পটা যদি তার কাছে থাকে, তাহলে সে কোনোদিন পাপ কাজ করতে পারে না, পারে না। বুঝতে পেরেছেন? ক্লিয়ার হলো? দুটা পয়েন্ট দিয়েছি। এবার যে আমি আয়াতটা পড়েছি ওই আয়াতের ভেতরে যাও। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে ঈমানদারেরা, হে ঈমানদারেরা, যারা তোমরা ঈমান এনেছো রে, খবরদার খবরদার তোমরা শোনো, আমি তোমাদেরকে একটা অফার দিচ্ছি। কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমজান মাসে রোজাকে ফরজ করা হলো। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনটা তোমার পূর্ববর্তীদের উপরে ফরজ ছিল। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, মুত্তাকি হতে পারো। এটা বলতে গেলে একটু বিশ্লেষণ লাগবে, ভালো করে শুনেন, ওইদিকে তাকাই না, রাস্তা চলছে চলুক, আপনি আমার বক্তব্যের দিকে অ্যাট্রাকশন হন, কাজে লাগবে। সামনে রমজান মাস তো, ভুল ত্রুটি কতগুলো আছে ওগুলো সংশোধন হবে আজকে। আল্লাহ বললেন রমজান মাসকে আমি ফরজ করলাম, পূর্ববর্তী লোকের উপরে ফরজ ছিল, ফরজ করলে পূর্ববর্তী লোকের উপর ফরজ ছিল? হ্যাঁ। কেমন ফরজ ছিল? জাল জয়ীফ হাদিসে ভরা আছে অনেক কিছু। তবে দাউদ আলাইহিস সালামের যুগে একটা করে রাখতো, একটা করে ছাড়তো, একটা করে রাখতো, একটা করে ছাড়তো, মানে বারো বছরই রোজা ফরজ ছিল। আর আমাদের এই রমজান মাসের রোজা চারটা ধাপে শুরু হয়েছে। কটা ধাপে বললাম? চারটা ধাপে। চারটা ধাপে রমজান মাস শুরু হয়েছে। একটা ধাপ, বিশ্বনবী প্রথমে যখন মক্কায় ছিলেন তখন তিনি সালাসাতা আইয়াম, প্রত্যেক মাসে তিনটা করে রোজা রাখতেন। মানে প্রথম ছিল অভ্যাস, আল্লাহ তাআলা অভ্যাস করাতেন, প্রত্যেক মাসে তিনটা করে সিয়াম পালন করতেন, সাহাবীরাও রাখতেন। প্রথম একটা অভ্যাস, মানে রমজান মাস ফরজ হচ্ছে তো দেখেন তার চারটা পর্যায়ে আসবে, তো এটা একটা গেল। নাম্বার দুই, দু নম্বর হচ্ছে যে রমজান মাস ফরজ মানে যে এটা আসার ধাপ আশুরায়ে মুহররম। যখন তিনি মক্কা থেকে মদিনা চলে গেলেন, তা ইহুদিরাকে দেখছে যে ওরা আশুরায়ে মুহররম দশ তারিখে রোজা রাখছে, দশ তারিখ রোজা। বিশ্বনবী বলছেন তোমরা কিসে রোজা রাখছো বুঝলাম না, একটু খুলে বললে তো হয়। ওই তারা ইহুদিরা, সেই ইহুদিরা বলছে আমরা এই জন্য রাখি যে নবী মুসা এই আপনার এই দিনে জালেমদের হাত থেকে, ফিরাউনের হাত থেকে আল্লাহ তাদেরকে নিষ্কৃতি দিয়েছেন, নিরাপত্তা দিয়েছেন, রক্ষা করেছিলেন, এই দিনে তারা বিজয় লাভ করেছিলেন। তো এই জন্য তার শুকরিয়া আদায়ের জন্য এই আশুরায়ে মুহররম অর্থাৎ দশ তারিখে রোজা পালন করা হয়। বিশ্বনবী বললেন আরে তোমরা যদি ইহুদি হয়ে তোমরা যদি সিয়াম পালন করতে পারো, রোজা রাখো, তাহলে আমরা তো আমরা তো আরো নিকটে, কারণ নবী নবী ভাই ভাই, আর এরা তো আমরা আরো নিকটে, তাহলে আমাদের হকটা বেশি, এই জন্য আমরাও আশুরায়ে মুহররম দশ তারিখ রোজা রেখে দিলাম। তখন সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ, তারাও তো দশ দিন রাখে, আমরাও দশ দিন রাখি, আপনি তো বলেছেন যে তাদের বিপরীত করতে, তাহলে আমরা কি করব? তখন বিশ্বনবী বললেন ওরে পৃথিবীর মানুষ, আমার আমার সাহাবীরা শোনো, যখন আপনার কিনায় সামনে বছর আসবে নয় কিংবা এগারো তারিখ, নয় কিংবা নয় অথবা এগারো তারিখ বিরোধিতা করার জন্য রাখবো, তিনি রাখতে পারেননি, মারা গিয়েছিলেন। তাহলে আশুরায়ে মুহররম, এই আশুরায়ে মুহররম হয়েছে দশ কিংবা এগারো তারিখ, তাহলে দুইটা সিয়াম আমাদেরকে পালন করতে হবে। সাহাবীরা দুটা করে পালন করলেন, সাহাবীরা দুটা করে পালন করলেন। এবার পালন করার পর দুটা পর্যায়ে গেল। নাম্বার তিন, তিন নম্বর একটা আয়াত নাজিল হয়েছিল। কি আয়াতটা ছিল? ওয়ালাল্লাযীনা ওয়ালাল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, যেটা আমি আয়াতটা পূর্বে পড়েছিলাম যে তোমরা রোজা রাখবে রে, তবে তোমরা তোমাদের ইচ্ছা মতন রোজা রাখবে। তার মানে কেউ যদি বলো রোজা রাখবো না, তোমাদের মাপ ছাড় মর্জি, তোমাদের ব্যাপার। তবে যারা রোজা রাখবে না মনে করছো, তারা যেন প্রত্যেককে প্রত্যেক দিনের বিনিময়ে তোমরা মিসকিনকে খাইয়ে দেবে। এরপরে তিনটা ধাপ হলো, অনেকে রাখতো অনেকে রাখতো না। যখন লাস্ট ফাইনাল যখন একশো পঁচাশি নম্বর আয়াত অবতীর্ণ হয়ে গেল, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুম ফামান শাহিদা মিনকুম মিনকুমুশ শাহরা ফালয়াসুমহু। আল্লাহ বলছেন তোমরা রমজান মাস পেয়েছো, সকলকে রোজা রাখতে হবে, আর তোমাদের কাউকে ছাড় দেওয়া হবে না। শাবান মাসে, দ্বিতীয় হিজরি শাবান মাসে এটা রোজা কমপ্লিট হয়ে গেল। তার মানে এবার সবাইকে রাখতে হবে, যে কটা ছাড় ওগুলো ছাড় বাদে সকলকে রোজা রাখতে হবে। হ্যাঁ জি, পূর্বকার লোকের কার কেমন রোজা ছিল, কত যে কঠিন ছিল আপনাকে কি বলবো জানেন, কত কঠিন ছিল। একটা সাহাবী একটা সাহাবী চাষি মানুষ তো, চাষ করতে গিয়ে কত কষ্ট হয় বলেন তো, রোজা রাখা কষ্ট হয় না? কত কষ্ট হয়, কোপাচ্ছে কুটেছে, এত কষ্ট, খিদে মুখে লেগেছে। এখন বাড়ি ঢুকবেন, মাগরিবের ওই সময় সিজনে ঢুকবেন, তো বলছে বিবি রে খিদে লেগেছে রে, আপ রোজা টাইম হবে খাবো, তো কিছু খাবার আছে রে? হ্যাঁ জি খাবার যে নাই জি, খাবার নাই না। তো তুমি এক কাজ করো, বসো একটু এখানে বসো, দেখি পাশের বাড়িতে খাবার কিছু পাই কিনা। ই বিবি আপনার পরের বাড়িতে খাবার খুঁজতে গেছে, ই আপনার কখন ঘুমিয়ে গেছে। আর নিয়ম হলো কি, যদি ঘুমিয়ে যায় আর খেতে পাবে না, ফের চব্বিশ ঘন্টা থাকতে। এক তো খাবার কত কষ্ট, যে খাবার আছে কি দেখ, ও খাবে কি আর খাবার পেলো না, তো হঠাৎ করে চোখে ঘুম চলে এসেছে, যেমনি ঘুমেছে বিবি কইছে এ ছি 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 কি করলা কি করলা কি করলা, তোবা তোবা, তুমি ঘুমিয়ে গেলা, আর খেতে তুমি যে পাবে না, ফের আবার কাল ঘুরিয়ে তুমি খেতে পাবে। কত কষ্ট। আমি বললাম সিয়াম কাকে বলা হয়? সুবে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত খাওয়া পান করা, বিবি মিলন করা, আপনার গর্হিত কাজ অন্যায় কাজ থেকে বেঁচে থাকার নাম হচ্ছে সিয়াম। কিন্তু সেই সময় সাহাবীদের যুগে কেউ রাতে পর্যন্ত স্ত্রী মিলন করতে পেত না, যদি স্ত্রী মিলন করে দিত তাহলে ওটা আপনার গুনাহের পর্যায়ে চলে যেত। তা এত এত নিকৃষ্ট একটা কাজ ছিল। আল্লাহ নিষেধ করেছেন যে তোমরা যারা রোজা রাখবে শুনে নাও, তোমরা বিবির সঙ্গে দিনে তো পাবে না পাবে না, রাতেও স্ত্রী মিলন তোমরা করতে পাবে না। কিন্তু হঠাৎ করে উমারের সময়ে এই কাজটা হয়ে গেছে। বিশ্বনবীকে বলছেন ইয়া রাসূলুল্লাহ, রাতের সময় স্ত্রীর সঙ্গে শুয়েছিলাম, একসাথে শুয়েছিলাম, আর এর মধ্যে আমাদের স্বামী স্ত্রী মিলন হয়ে গেছে। তখন আল্লাহ তাআলা বলে দিলেন, হে শুধু উমারকে নয়, সারা পৃথিবীর ইমানদারকে বলে দিলেন যে তোমরা ইফতারের পর থেকে নিয়ে সাহারির পূর্বে পর্যন্ত টাইমটা খাওয়া পান করা, স্ত্রী মিলন, যত কাজ আপনার হালাল দুন্দু কাজ আছে ওগুলো তোমরা করবে, কোনো অসুবিধা না। তবে ভালো করে শুনেন, রোজা রাখা অবস্থায় যদি স্ত্রী মিলন করে দেন কি হবে? এখন মনে মনে বলছে মৌলভী সাহেব একটা কথা হলো, বাট আমরা খুব ভালো, খুবই ভালো তোমরা না। একটা সংগঠন আছে, তো ওই সংগঠনে সব ইয়ং ছেলে সব, তা আমিও ইয়ং ছেলে। তো হঠাৎ করে রোজার দিনে আমাকে বলছে, মৌলভী সাহেব একটা কথা কব, লজ্জা লাগছে। তো কও, লজ্জা আছে, বলবে যখন তো কহে দাও, লজ্জা লাগছে, কয় থামছো কেন, কোহার মনে আছে কহে দাও। তো বলছে ইয়া কহে না, রোজা অবস্থায় উল্টাপাল্টা কাজ করে দে, উল্টাপাল্টা কাজ করে দিয়েছো। কেমন উল্টাপাল্টা? বলছে স্বামী স্ত্রী একসাথে যা হয় রোজা রাখা অবস্থা দিনে আটটার সময় গো, আচ্ছা কাজ করে দিলে হতে পারে, ওটা হয়ে গেছে ডিসব্যালেন্স, একটু উল্টা পাল্টা। বলছে এটা করে দিলে তাহলে তো তোমাকে এবার কাফফারা দিতে হবে, কাফফারা লাগবে। এবার হাদিসটা আমি ওকে বলালাম যে দেখো এরকম এরকম হাদিস। কি হাদিস? হযরত আবু হুরায়রা তিনি কয়েকজন সাহাবী মিলে আছেন, সবাই একত্রিত হয়ে আছেন। আর একত্রিত হওয়ার পর এবার একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ হালাকতু, আমি হালাক হয়ে গেছি, আমি ধ্বংস হয়ে গেছি, আমি শেষ হয়ে গেছি। আল্লাহ রাসূল বললেন, কিসে তোমাকে ধ্বংস করলো রে? কই তুমি তো টাটকা সুন্দর হয়ে আছো, কিসে আবার তোমাকে ধ্বংস করলো একটু খুলে বলো। তখন ওই সাহাবীটা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, দিনের সময় দিন দুপুরে আমার বিবির সঙ্গে আমি মিলন করে দিয়েছি, তার আপনাকে এক বিছানায় ছিলাম, একসঙ্গে ছিলাম, তার সঙ্গে দৈহিক সম্পর্কে আমি জড়িয়ে গেছি গো আল্লাহ রাসূল, আর আমি বরবাদ হয়ে গেছি, নিজেও বরবাদ হয়ে গেছি, বিবিকেও বরবাদ করে দিয়েছি, এজন্য কি করতে হবে বলুন, আমি নিজে ধ্বংস হয়ে গেলাম। পাগলা, তুই এরকম কাজ করে দিলি রোজা অবস্থায়, তুই বিবির সঙ্গে এরকম কাজ, যদিও হালাল কিন্তু ওই সময় তো হারাম নাকি? ওই সময় তো হারাম বেঁধে দেওয়া হয়েছে, এরপরে ওর দ্বারা কাজ হয়ে গেছে। তখন বলছে তাই তো, তুই এত বড় কাজ করলি, তো কি করতে হবে তাহলে তোকে? তো তোকে যে গোলাম আজাদ করতে হবে রে, তো শাস্তি কাফফারা, তুই এটা করেছিস তো গোলাম আজাদ করে দিতে হবে। তো সাহাবীরা বলছে, আমি তো গরিব একজন মানুষ, গোলাম আজাদ কিভাবে করব? এত দিরহাম, ছশো ছ হাজার দিরহাম, ছশো দিরহাম কোথায় পাবো? এগুলো তো আমার দ্বারাই সম্ভব নয় আল্লাহ রাসূল, এটা আমি পারবো না। গোলাম আজাদ করতে পারবি না? না পারবো না। তাহলে কি করবি তুই?
তুই এক কাজ কর, টানা দু মাস রোজা রাখ। তখন ই কইছে, শালা এক মাস রোজা রাখতে যা দিনের বেলা কাম করে দিচ্ছি, বেশ তো আপনাদের ষাটটা রাখতে কইছে, কিন্তু আরো জ্বালা, এক মাস রাখতে যে আমি উল্টা পাল্টা করে দিয়েছি, আর আপনি ফের আমাকে আরো ষাটটা রাখতে কইছেন, তারও তো ভেজালে পড়ে গেল আমি, এত কড়া করি পারা যাবে না। রাসূল কইছে তুই লাগাতার ষাটটা রোজাও করতে পারবি না? না, তাহলে কি করবো? তাহলে তুমি ওটাও পারবে না, এটাও পারবে না, তাহলে শোনো, তোমাকে করতে হবে ষাট জন মিসকিনকে তোমাকে খাওয়িয়ে দিতে হবে। যদি ষাট জন মিসকিনকে তুমি খাওয়িয়ে দাও তাহলে তোমার এই কাফারা তোমার আল্লাহ তোমাকে মাফ করে দিবে। তখন কইছে ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আমার কলসি থেকে আমার হাঁড়ি থেকে ঝেড়া ঝুড়া যদি পাই তো দশ বারোটা খেজুর বাহারাবে, এর চাইতে আমার খেজুর নাই, আর আপনি বলেন ষাট জন মিসকিনকে খাওয়াবো, এটা দ্বারা আমার দ্বারা কোনো সম্ভব নয়। আজাদ করতে পারবি না, তুই ষাটটা রোজা রাখতে পারবি না, তো ফের বলছি যে ফের ষাট জন মিসকিনকে খাওয়াতেও পারবি না, তো কি করবি তুই? ষাট জন মিসকিনকে খাওয়াতে পারবে না, পারবো না, দশ বারোটা পারলে খেজুর কোন রকম করে বাহারে, আমার ঘর ঘর মুছা কুচা ঢুরা টুরা বারোটা বাহারে, তা তো ভারী মুশকিল। তো বলছে এক কাজ করতে হলে, আল্লাহ রাসূল পথ পাই না, তখন কি করলে চুপ থাকলো। একটা এক দল থেকে একটা আরাক বের হলো, আরাক, আরাক মানে বুঝেন, আরাক মানে ঝুড়ি, ঝুড়িতে খেজুর বের হলো। তখন যেমনই বের হলো তখন বলছে এই সাহাবী, এই কে ছিলে তুমি জি? তো বলছে আল্লাহ রাসূল আমি আমি আমি। বলছে শুনো, এই যে দেখছো এতটি ঝুড়ি, এখানে আমি পেয়েছি অনেকটি ঝুড়ি, ষাট জন মানুষকে আরামসে খাওয়া হবে। তুমি এই খেজুরটাকে লাও, নিয়ে যে তোমার গ্রামের মহল্লায় তোমার পাড়াতে তুমি মিসকিনদেরকে গরিবদেরকে তুমি একটা দুটো তিনটা চারটা পাঁচটা পাঁচ ছটা করে তুমি দিয়ে দাও, ষাট জন মিসকিনকে তুমি বিলিয়ে দাও, তাহলে আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিবে। তখন লোকটা কি কইছে জানেন, এত অফার দেওয়া হয় না, তো লোকটা কইছে আমার থেকে ফের গরিব ফের কে হ্যাঁ? আল্লাহ রাসূল কইছে তুই ষাট জন মিসকিনকে দিয়ে দিবি, তো বলছে আমার থেকে ফের আর গরিব কে হ্যাঁ? ও নিজে আকাম করছে আর নিজে কইছে যে আমার থেকে গরিব সাহাবী ফের কে আছে? আপনাকে তো বললাম ঝেড়া ঝুড়া দশ বারোটা খেজুর বার হবে, আর আপনি আমাকে তো গরিব, তো কেমন গরিব দিব? আর আমার চাইতে এই আলতাপুর গ্রামের আমার মতন আমার নিম্ন মানে আমার মতন অভাবী আমি একটাও দেখতে পাই না, যে অভাব যদি হয় তো আমার নাম প্রথমে উঠবে। বলছে এরকম ব্যাপার। তা আল্লাহ রসুল একটু দাঁত বের হলো, মুচকি হাসতে লাগলো, যেমন আপনারা হাসলেন, তা আল্লাহ রসুল হাসলে যে ভারী ভেজালে পড়লু, তুই সব দিকে নিবি। তখন আল্লাহ রাসূল বলছে যা হাট, হাট, যা, তাহলে তুই নিয়ে চলে যা, তুই নিজে খা, নিজে খা, রাখ দে, তুই একটু বিলিয়ে যা পারিস দে, তুই নিজের কাছে রেখে দে, আল্লাহ তোকে ক্ষমা করে দেবে। তাহলে এই হাদিস থেকে বুঝতে পারলাম, যদি আপনি কোনো কারণে রোজা অবস্থায় যদি স্ত্রী মিলন হয়ে যায়, ব্যতিক্রম যদি হয়ে যায়, হতে পারে স্বাভাবিক ব্যাপার, তবে আপনি লজ্জিত নয়, লজ্জা করা চলবে না, আপনাকে কাফফারা স্বরূপ আপনাকে দিয়ে দিতে হবে, আপনাকে দিয়ে দিতে হবে, দিয়ে দিতে হবে, ষাট জন মিসকিনকে দিতে হবে। আর ষাট জন মিসকিনকে মানে ছয় এক কিলো করে যদি দিতে হয় তাহলে পঁচাত্তর কেজি বার হবে। আর পঁচাত্তর করে পঁচাত্তর কিলো যদি আপনার চাউল বের হয়, এই পঁচাত্তর জন লোক মিসকিন এটা হক রাখে খাওয়ার। এখন যদি কয় যে মৌলভী সাহেব হ্যাঁ ওরকম লয়, ওরকম লয় না, তুমি কইতে পারো না, ব্যতিক্রম তো হতে পারে। ওটা যদি হয়, শোনো ভালো করে বলি, রমজান মাসে যদি এটা হয়ে যায়, ঘটেই যায়, তাহলে তুমি খবরদার, তোমাকে কাফফারা লাগবে, ষাট জন মিসকিনকে খাওয়াতে হবে। তুমি খাইয়ে দাও, যদি নাই বলো যে আমার কাম করতে যা হয়ে গেছে, ওটা কইতে হবে না, কিন্তু তুমি খাইয়ে দাও ষাট জনকে, আল্লাহ তোমাকে ক্ষমা করবে, নচেত ক্ষমা করবে না। তো সাহাবীটাকে কে দেখেছিল জি, কে জানে? এরপরে কইছে আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি হালাক হয়ে গেছি, আমি ধ্বংস হয়ে গেছি। তোকে কে ধ্বংস করলে? কেউ জানতো? কোন সাহাবী কেউ জানতো না, ওই স্ত্রী স্বামী আর স্ত্রী ছাড়া কেউ জানতো না। তো এরপরও আল্লাহর কাছে বলতে আসছে, তাদের কত ইমানি জাজবা কত, তো আমি আপনি কেন লুকাবো? লুকানো চলবে না, ওটাকে জেনে হয়ে গেছে, আপনি কাফফারা দিয়ে দিন, ষাট জন মিসকিনকে খাইয়ে দেন, তাহলে দেখেন আপনার আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে। তবে একটা পরামর্শ দিবা যুবক ভাইদের বলি, যারা আমার তরুণ যুবক আছো, আমার বয়সে জুটি আছো, বিয়ে করেছো, আমিও বিয়ে করেছি, অনেকে তোমরা যারা বিয়ে করেন তারা ফের বেশি লাফায় না, চুপচাপ শোনো, পরে কাজে লাগবে তোমাদের। একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, রোজা অবস্থায় কি বিবিকে চুম্বন করা যাবে? কিছু করা যাবে? তোকে বলছে না, হাট হাট, না, এটা করা যাবে না। আর একজন এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, রোজা অবস্থায় স্ত্রীকে চুম্বন করা যাবে না? হ্যাঁ যাবে, যাবে, যাও যাও যাবে। হাজি একজনকে বলে যাবে আর একজন বলছে যাবে না, দুরকম হয়ে গেল। তো এখানে একজন বলছে কি ব্যাপার, আপনি এক ওকে বললেন যাবে আর একে বললেন যাবে না, তো কারণটা কি? তখন তিনি বললেন।